গল্পে গল্পে নবীজির জীবনী আলোচনা। গল্প-৪, যার প্রশংসা তাওরিতে লিপিবদ্ধ। বর্ণিত আছে যে সিরিয়ার এক ইহুদি এক শনিবার তাওরীত তিলাওয়াত করছিল। সে তাওরিতের চার জায়গায় হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর নাত বা প্রশংসা দেখতে পেল। ইহুদি সেগুলো কেটে নিয়ে জ্বালিয়ে ফেলল। দ্বিতীয় সপ্তাহে শনিবার তাওরীত খুলল। দেখল আট জায়গায় হুজুরি আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা লিপিবদ্ধ আছে। ইহুদি এবারও ওইগুলো কেটে নিয়ে জ্বালিয়ে ফেলল। তৃতীয় সপ্তাহে শনিবার আবার সে তাওরীত তেলাওয়াত করছিল। সে সেদিন বারো জায়গায় হুজুরি আকরামের প্রশংসা দেখতে পেল। এতে ওই ইহুদি চিন্তায় পড়ে গেল আর মনে মনে বলতে লাগল, যদি আমি এভাবে কেটে কেটে জ্বালাতে থাকি তবে তো সমগ্র তাওরীত হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসায় পরিবর্তিত হয়ে যাবে। সে তার বন্ধুদেরকে হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করল। তারা তদুত্তরে বলল, তিনি তো তিহামাহ হেজাজ ভূমি রো একজন মিথ্যুক, নাজুবিলাহ। তোমার প্রতি তার নজর না পড়া ও তাকে না দেখাই তোমার জন্য মঙ্গল হবে। এ কথা শুনে ইহুদি বলল, হজরত মুসার তাওরিতের দোহাই, আমাকে তার সাক্ষাৎ করতে বাধা দিও না, আমি অবশ্যই তার সাথে সাক্ষাৎ করতে যাব। একদিন সে সিরিয়া থেকে মদিনা মুনাওয়ারার দিকে রওনা হল। রাত দিন সফর করে সে মদিনা শরীফে পেছে গেল। হজরত সালমান ফার্সির সাথে তার সর্বপ্রথম সাক্ষাৎ হল। হজরত সালমান খুব সুন্দর পুরুষ ছিলেন। ইহুদি মনে মনে ভাবল, সম্ভবত ইনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হবেন। সুতরাং সে ঘোড়া থেকে নেমে বলল, আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম? এ কথা শুনতেই হজরত সালমান কাঁদতে লাগলেন, কেননা তখন হুজুরি আনোয়ারের ওফাত শরীফের তৃতীয় দিন। এবার হজরত সালমান ভাবলেন, যদি আমি তাকে বলি যে হুজুরি আকরাম ওফাত বরণ করেছেন তবে সে চলে যাবে, আর যদি বলা হয় যে তিনি আপন নুরানি জীবদ্দশায় আছেন তবে তা মিথ্যা হবে। হজরত সালমান গভীরভাবে চিন্তা করে বললেন, আমার সাথে এসো। হজরত সালমান ইহুদিকে নিয়ে মসজিদি নববী শরীফে গেলেন। সাহাবাই কেরাম তখন মসজিদ শরীফে শোকাহত অবস্থায় উপবিষ্ট ছিলেন। ইহুদি ভাবল, হয়তো এ মসজিদ ভর্তি জমায়েতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও আছেন। সে তার ভাষায় বলল, আসসালামু আলাইকা এয়া আবাল কাশিম, আসসালামু আলাইকা এয়া মুহাম্মদ। এটা শোনা মাত্র সাহাবাই কেরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির নিকটে এসে বললেন, তুমি কে? তুমি তো আমাদের হৃদয়ের ক্ষতকে পুনরায় ঘা মেরে তাজা করে দিলে। খুব সম্ভব তুমি কোনো আগন্তুক হবে। তুমি জানো না, আজ তিন দিন হল আমাদের আকা মুনিব আমাদের নিকট থেকে পরপারে তাশরিফ নিয়ে গেছেন। আমরা এখন শোক সাগরে নিমজ্জিত। এ কথা শুনে ইহুদিও উচ্চস্বরে কেঁদে উঠল আর বলতে লাগল, আফসোস, আমার সফর তো নিষ্ফল হয়ে গেল। আহা! সূত্র আঞ্জুমান ট্রাস্ট প্রকাশিত শানে রিসালত।